হ্যালো গাইস, আমি Sumi, welcome to my video. দেখো আমি এখানে ফার্স্টেই দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপরে কিছু রসুনও আমি ভিজিয়ে রেখে দিয়েছি, কেননা রসুনগুলো ভিজিয়ে রাখলে কাটতে ছুলতে খুবই সুবিধে হয়। দেখো এখানে আমি সব কিছু ভালোভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম সব কেটে নিয়েছি। অবশ্য এটা দেখে কিছু কিছু তোমরা গেস করতে পেরেছো যে আমি কি বানাতে চলেছি। অবশ্যই তোমরা ঠিকই ধরেছো, এটা আজকে চিলি চিকেন হবে। তবে হ্যাঁ, এত বড় বড় চিকেন দিয়ে একদমই না। এই চিকেনগুলো নিয়ে এসেছিলো বিরিয়ানির জন্য, তো যেহেতু বিরিয়ানি করা হয়েছিল তারপরেও কিছু মাংস রয়ে গেছিলো, তাই জন্য আমি ওগুলোকে রেখে দিয়েছিলাম। আর দেখো এদিকে আমি মিক্সিতে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তার সাথে কিছু রসুন, লঙ্কা নিয়ে নিয়েছি আর আদা। ব্যাস, এবার আমি এটাকে পেস্ট করব। তার আগে দেখো যে বড় বড় পিসের মাংসগুলো ছিল ওগুলো তো অত বড়োভাবে চিলি চিকেন তো করা যায় না একদমই, সেই জন্য আমি এগুলোকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর এগুলো বোনলেস চিকেন কিন্তু একদমই না, তোমরা দেখে বুঝতেই পারছো। আমি ওখানে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে একে একে যেগুলো দিতে হবে সেগুলো হলো ভিনিগার। দেখো ফার্স্টে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণে, যতটা আমার চিকেনটা রয়েছে ততটা পরিমাণে আমি ভিনিগার দিয়ে নিয়েছি। এরপরে আমি যেটা দেবো সেটা হলো লঙ্কার গুঁড়ো। একটুখানি ঝাল ঝাল না হলে চিলি চিকেন, আর সত্যি কথা বলতে চিলি চিকেন একটু ঝাল ঝাল হলেই আমার ভালো লাগে। ওই মিষ্টি মিষ্টি চিলি চিকেন না আমার একদমই ভালো লাগে না। তোমাদের কাদের কাদের ঝাল ঝাল চিলি চিকেন ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো কথা বলতে বলতে আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি একটু বিরিয়ানি মশলাও দিয়েছি, কেননা একটু মশলা টশলা হলে বেশ পকোড়াটাও টেস্ট লাগবে আর চিলি চিকেনের স্বাদটাও আসবে। এবার একটুখানি ধনের গুঁড়ো দিয়ে নিয়েছি। দেখো যতটা পরিমাণে তোমাদের চিকেন থাকবে ততটা পরিমাণেই তোমরা মশলাগুলোকে দিও। এবারে দিয়ে দিয়ে ওটাকে আমি ওর মধ্যে আবার আমি ময়দার গুঁড়ো দিয়েছিলাম, কেননা দেখো ওটা তো ওরমভাবে ভাজা যাবে না, যেহেতু জল জল টাইপের হয়ে গেছে। এবার ওটাকে একটু টাইট করার জন্য পরিমাণ বুঝে তোমরা ময়দা দিয়ে নেবে। ময়দা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবে। অনেকে স্পুন ইউজ করে, বাট স্পুনে না ঠিক মতন হয় না, হাতের মানে হাত দিয়ে খাওয়া, হাত দিয়ে মাখা এতটাই মানে ভালো লাগে, হাতের থেকে ভালো কিছু আমার মনে হয় না ভালো হয়। তো দেখো আমি তারপরে নুন দিয়ে নিয়েছিলাম লাস্টে, নুন দিয়ে আমি ওগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে চলো সসটাকে রেডি করা যাক। সস রেডি করার জন্য আমি ফার্স্টেই কিছুটা টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, যতটা পরিমাণে।
পরিমাণ বুঝে তোমরা টমেটো কেচাপ নিয়ে নেবে। টমেটো কেচাপের পরে আমি যেটা দিয়েছি সেটা হলো সয়া সস। সয়া সসটা এখানে যতটা পরিমাণ লাগবে আমি সেই পরিমাণ বুঝেই সব কিছু দিচ্ছি, যাতে খুব বেশি হয়ে গেলে মিষ্টি না লাগে, আর খুব বেশি হয়ে গেলে না সসের পরিমাণটা খুব বেশি হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। দেখো এখানে আমি সয়া সস দিচ্ছি। সয়া সসটা খুবই তিতো হয়, সেই জন্য আমি পরিমাণ বুঝেই দিচ্ছি এটা, যদিও বা আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এবারে দেখ এটাকে আমি ভালোভাবে মেখে নেব যাতে সব কিছু একেবারে মিক্স হয়ে যায়। তো খুব ভালোভাবে এটাকে মেখে নেওয়ার পর এরপরে দেখো আমি কিছু পকোড়া আগেই ভেজে নিয়েছিলাম, আর পকোড়াগুলো এত টেস্টি হয়েছিল, আমি মানে পকোড়াগুলো ভাজার পরে ওখানেই অর্ধেক শেষ করে দিয়েছিলাম। তো আমার মতন কারা কারা এরকম পকোড়া ভেজে আগেই ওখানে কিছুটা শেষ করে দাও, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে আমি কিছু পকোড়া ভাজতেও দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে। তো সেগুলো আমি রেডি করে নেব ভেজে। এরপরে আমি যেটা করেছিলাম, রসুন কুচি দিয়েছিলাম কিছুটা তেলের মধ্যে। রসুন কুচি দেওয়ার পরে এবার আমরা যে red bell pepper, green bell পেপারগুলোকে কেটে রেখেছিলাম আর পেঁয়াজ লঙ্কা, সেগুলোকে সব এক এক করে আমরা ওটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে একটার সাথে একটা। মেখে নেওয়ার পর দেখো কতটা সুন্দর লাগছে, মানে কালারিং কালারিং হয়েছে, বেশ ব্যাপারটা বেশ জমে যাচ্ছে না দেখতে, দেখতেও খুব সুন্দর লাগছিলো। আমার কাছে যেহেতু ইয়েলো বেল পেপারটা ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। তোমাদের কাছে যদি থাকে অবশ্যই ইয়েলো বেল পেপারটা দিও, জিনিসটা কালারিং হলে দেখতেও খুব সুন্দর লাগবে। দেখো তারপরে আমি আদা কুচি দিয়ে নিয়েছিলাম। আদা কুচিটা আমি লাস্টে দিয়েছিলাম, কেননা আদাটা লাস্টে দিয়েছিলাম যেহেতু আমি ফার্স্টেই বলেছিলাম যে আমার মিষ্টি মিষ্টি চিলি চিকেন একদমই ভালো লাগে না, সেরকম খুব বেশি মিষ্টি হয়ে গেলে না গা গোলায়, আর খেতেও ভালো লাগে না সেরকম একটা আমার। তোমাদের অবশ্য যাদের ভালো লাগে তারা আদা কুচিটা ফার্স্টেই দিতে পারো, তাতে ঝাঁঝটা একটু কমে যাবে। তো দেখো তারপরে আমি নুন দিয়ে নিয়েছিলাম, আর আমি যে সসটা রেডি করেছিলাম সেই সসটা আমি ওটার মধ্যে দিয়ে নিয়েছি। এরপরে সসটা দেওয়ার পরে যে বাটির মধ্যে সসটা একটু লেগেছিলো সেটার মধ্যে আমি জল দিয়ে নিয়ে ওটা ওর মধ্যে ঢেলে দিলাম। দেখো কতটা কালারিং লাগছে দেখতে। আর একটু হালকা গ্রেভি রাখবো, খুব বেশি গ্রেভি রাখবো না, যেহেতু আমি রুটির সাথে এটা খাবো, সেই জন্য আমি খুব বেশি গ্রেভি এটা রাখিনি। এরপরে চিকেনগুলো আমি ওর মধ্যে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে, যাতে সবটা ভালোভাবে লেগে যায় একটার গায়ে একটা, চিকেনটাও যাতে একটু জুসি হয়, চিলি চিকেনটা যাতে খেতেও টেস্ট লাগে। দেখো কতটা কালারিং হয়েছে, তাই না? খাবারের স্বাদ তখনই ভালো লাগে যখন সেটা দেখতেও সুন্দর হয়, আর দেখতে যদি সুন্দর হয় না সেটা খেতেও বেশ ভালো লাগে। কালারিং হলে দেখতেও জিনিসটা ভালো লাগছে কতটা। দেখো এরপরে আমি যেটা দিয়েছিলাম সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি জলে গুলিয়ে রেখেছিলাম। গুলিয়ে রাখার পরে এবার ওটাকে আমি দিয়ে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ার যেহেতু একটু ভারী হয়, তাই জন্য ওটা একটু থিকনেসটা আসবে। এটাকে এবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এটা খুব সুন্দর করে মিশিয়ে আমার রান্নাটা অলমোস্ট ডান। আমার চিলি চিকেন রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখো কালারটা কি সুন্দর এসছে। এরপর এটাকে দেখতে যাতে আরও সুন্দর লাগে সেই জন্য আমি এটার উপরে একটু সাদা তিল ছড়িয়ে নিয়েছিলাম, যাতে এটা দেখতে আরও ভালো লাগে। দেখো সাদা তিলটা দেওয়ার পরে দেখতে খুব সুন্দর লাগছিল চিলি চিকেনটা। এটা লাস্ট অ্যান্ড ফাইনাল লুক। আর এই চিলি চিকেনটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো আমার। আর যদি এরকম ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। টাটা।